অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে উপস্থিত হয়েছিলেন বিএনপি, জামায়াত ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। চাঁদপুর জেলা আওয়ামী লীগের সভাপতি নাসির উদ্দিন সহ ৬ নেতা গ্রেফতার। ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের জন্য ৪০৫ কোটি ২০ লাখ টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করা হয়েছে প্রস্তাবিত বাজেটে। ২০২৫-২০২৬ অর্থ বছরের বাজেট নিয়ে কঠোর সমালোচনা করেছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, প্রস্তাবিত বাজেট বাস্তবতা বিবর্জিত এবং এতে গুণগত কিংবা কাঠামোগত কোনো পরিবর্তন নেই। এবার ২০০ কোটি টাকা হাতিয়ে লাপাত্তা রেইনবো গ্রুপ। এবার ইশরাকের পক্ষে স্লোগানে উত্তাল নগর ভবন, টানা ১৮ দিন ঝুলছে তালা। ঘাটতি বাজেট মেটাতে দেশি বিদেশি উৎস থেকে ঋণ ২,২৬,০০০ কোটি টাকা। নারীদের স্যানিটারি ন্যাপকিন সহ আরও দুই পণ্যে স্থানীয় ব্যবসা পর্যায়ে ভ্যাট অব্যাহতির প্রস্তাব করা হয়েছে ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে। এবার ঈদুল আজহা উপলক্ষে ডিএমপির কিছু নির্দেশনা দিয়েছেন গণপরিবহন ও পথচারীদের জন্য। শিশু পর্নোগ্রাফিতে জড়িত হোসেন ডাইংয়ের ব্যবস্থাপক গ্রেফতার। এবার সরিষাবাড়িতে ভিজিএফে ২,৮০০ কেজি চাল উদ্ধার, আটক তিনজন। মেজর সিনহা হত্যা মামলায় প্রদীপ ও লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল। চুয়াডাঙ্গার দর্শনা আন্তর্জাতিক চেকপোস্টে কুমিল্লার একটি হত্যা মামলার পলাতক আসামি শেখ তাইসুক ইসলামকে বয়স ২৮ গ্রেফতার করেছে পুলিশ। সোমবার সকাল ৮টার দিকে তাকে গ্রেফতার করা হয়। রংপুরে এনসিপি ও জাতীয় পার্টির হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগে পাল্টাপাল্টি মামলা। এবারে বৃষ্টি কমার তথ্য জানালো আবহাওয়া অধিদপ্তর। ভেঙে গেছে কুশিয়ারার ডাইক। জকিগঞ্জে প্লাবিত গ্রামের পর গ্রাম। চট্টগ্রামের সীতাকুণ্ডে বাঁশবাড়িয়া সন্দ্বীপ ফেরি চলাচল গত ৩ দিন ধরে বন্ধ রয়েছে। বাঁশবাড়িয়া ফেরিঘাটের নবনির্মিত রাস্তা জোয়ারের পানিতে প্লাবিত হয়ে লণ্ডভণ্ড হয়ে গেছে। বাংলাদেশের কৃষি গবেষণায় সহযোগিতা করবে চীন। ইতিহাসবিদ, সাবেক অপেশাদার বক্সার এবং জাতীয়তাবাদী হিসাবে পরিচিত কারল নাওরোকি পোল্যান্ডের প্রেসিডেন্ট নির্বাচিত অতি অল্প ব্যবধানে জয়ী হয়েছেন। ফ্রান্সে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। অবরুদ্ধ গাজায় ১৯ মাসে ইসরায়েলি হামলায় ২২০ জন সাংবাদিক নিহত হয়েছেন। এ সংঘাত শুরুর পর থেকে অবরুদ্ধ উপত্যকাটিতে প্রায় ৫৮,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছে, খবর আল জাজিরা। বরকতময় আরাফার দিন ৯ জিলহাজকে স্বাগতম।
এবারে সিঙ্গাপুর ও ভুটানের বিপক্ষে খেলতে ঢাকায় হামজা। শৈশবে দিয়েগো ম্যারাডোনার সঙ্গে দেখা হয়েছে নেইমারের। ক্যারিয়ারে আর্জেন্টাইন কিংবদন্তির প্রভাবের কথাও বলেছেন ব্রাজিলিয়ান তারকা। তবে ম্যারাডোনার মতো হ্যান্ড অব গড এর জন্ম দেওয়া বুমেরাং হয়েছে নেইমারের জন্য। দেখতে হয়েছে লাল কার্ড। মাঠের বাইরেও চলছে সমালোচনা। নেইমার অবশ্য এজন্য ক্ষমা চাওয়ার পাশাপাশি হাত দিয়ে গোল করার ব্যাখ্যাও দিয়েছেন। এই ছিল আজকের শীর্ষ সংবাদ। ছিলাম আমি ইয়াসমিন আক্তার, surma TV 24।